সমাবেশের পর্যায়ে বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, কলাপাড়া মহিপুর রাঙাবালী গণমানুষের আস্থাভাজন নেতা, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ, সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আলহাজ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পটুয়াখালী ১ আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী, আপনার আমার সবার প্রিয় নেতা মুফতি হাবিবুর রহমান সাহেবকে এখান থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। সেই পটুয়াখালী ১ আসনের পক্ষ থেকে নির্বাচন পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভার গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং অল্প কিছুক্ষণের মধ্যে এই মঞ্চে এসে উপবিষ্ট হবেন আমাদের আপনাদের সবার অত্যন্ত প্রিয় মানুষ, যার বক্তব্য শোনার জন্য, যাকে এক নজর দেখার জন্য আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও হাজার হাজার নেতা কর্মী জনগণ আজকে এখানে উপস্থিত হয়েছেন। সেই সম্মানিত উপস্থিতি, এখানে উপস্থিত রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুরা। আমি পটুয়াখালী ৪ আসনের পক্ষ থেকে আজকের এই সভায় উপস্থিত সর্বস্তরের তৌহিদি জনতাকে আমার ব্যক্তির তরফ থেকে এবং আমার পটুয়াখালী ৪ আসনের জনগণের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্য দিয়েও দীর্ঘ সময় ধরে এখানে সভা চলছে। আজকে আমাদের বক্তব্য শোনার জন্য আপনারা এখানে আসেননি, যার বক্তব্য শোনার জন্য এখানে উপস্থিত হয়েছেন তার বক্তব্য দেওয়ার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য আমি অত্যন্ত সংক্ষিপ্ত আকারে একটি কথাই শুধু বলবো। আজকে আপনারা দেখেন, জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে যে নূতন একটি রাজনৈতিক বন্দোবস্ত মানুষ প্রত্যাশা করেছিল, স্বাধীনতোত্তর বাংলাদেশে বারবার সরকার পরিবর্তন হয়েছে, ক্ষমতায় এক দলের পরিবর্তে আরেক দল এসেছে, একজন নেতার পরিবর্তে আরেকজন নেতা নির্বাচিত হয়েছেন, অথবা গায়ের জোরে নেতা হিসেবে।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন, শাইখে চরমোনাইর আগমন, পটুয়াখালীর পক্ষ থেকে পটুয়াখালীর পক্ষ থেকে এক আসনের পক্ষ থেকে দুই আসনের পক্ষ থেকে তিন আসনের পক্ষ থেকে চার আসনের পক্ষ থেকে নারায়ে তাকবীর!
শুভেচ্ছা স্বাগত। শুভেচ্ছা স্বাগত। লাল গোলাপ শুভেচ্ছা। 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 আল্লাহু আকবার।
আমাদের প্রধান অতিথি শায়েখে চরমোনাই জনাব মুফতি সৈয়দ ফজলুল করিম সাহেব এই মাত্র মঞ্চে উপবিষ্ট হয়েছেন। আমি আগেই বলেছি, আমার বক্তব্য আমি আজকে আর দিব না, শুধু একটি কথাই বলবো। আজকে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা করেছিল একটি দলের কারণে, আজকে সেই প্রত্যাশা যেখানে ভুলুণ্ঠিত হচ্ছে, আপনারা লক্ষ্য করেছেন। আজকে দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই যা সেই দলটি করছে না। আমি কিন্তু সেই দলেরই একজন সদস্য ছিলাম। আপনারা জানেন, ওই দল থেকে আমি দুবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, ওই দল থেকে আমি সংসদ সদস্য নির্বাচিত হয়েছি। আজকে বাংলাদেশের আপামর জনসাধারণের যে দাবি, সেটা হচ্ছে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যেই আমি লক্ষ্য করেছি আজকে আমাদের চরমোনাই পীর সাহেব তিনি ইসলামী আন্দোলনের মাধ্যমে যে ডাক তিনি দিয়েছেন, এই ডাক এদেশের জনগণের স্বার্থে, এই আহ্বান এদেশের জনগণের স্বার্থে। আজকে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ করে জনগণের প্রত্যাশা পূরণ করে আজকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি দেশ প্রতিষ্ঠার জন্য যে বৃহত্তর ইসলামী ঐক্য এবং দেশপ্রেমিকদের ঐক্যের যিনি উনি সূচনা করেছেন, সেই ডাকে সাড়া দিয়ে আমি আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেছি। আমি মনে করি আজকে বাংলাদেশের প্রতিটি দেশপ্রেমিক মানুষ যারা এই দেশকে ভালোবাসে, যারা মনে করে জুলাই বিপ্লবের মাধ্যমে যে নূতন রাজনীতির সূচনা হয়েছে, নূতন বন্দোবস্তের সূচনা হয়েছে, এইটাকে বাস্তবায়ন করা দরকার, তাদের আমি আহ্বান করব, আসুন আমরা সবাই মিলে আজকে আমাদের শায়েখ সৈয়দ ফজলুল করিম, রেজাউল করিম, সৈয়দ রেজাউল করিমের নেতৃত্বে এবং ফয়জুল করিমের নেতৃত্বে আজকে বৃহত্তর ইসলামী জোটের যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে, এই জোটের শক্তিশালী করে আজকে বাংলাদেশের জনগণের প্রত্যাশা চাঁদাবাজ, দুর্নীতি, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে আজকে হাত পাখার পক্ষে ভোট দিয়ে আজকে ইসলামী সমাজ, ইসলামী জোটকে বিজয়ী করার দায়িত্ব আমাদের সবার। আপনাদের সবাইকে আমি আবার আহ্বান করব, আসুন আমরা সবাই মিলে আজকে ইসলামের বিজয়, আমরা ব্যক্তির বিজয় চাই না। আমার নেতা সৈয়দ রেজাউল করিম সাহেব এবং এর আগে যিনি ছিলেন, যার যেটা আমাদের একটা স্লোগান আছে, নেতার পরিবর্তন নয়, আমরা নীতির পরিবর্তন চাই। সৎযোগ্য নেতা নির্বাচিত না করতে পারলে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। আজকে নেতা নয়, নীতির পরিবর্তন চাই। সেই লক্ষ্যেই আজকে ইসলামের বিজয় চাই। আমরা ব্যক্তিগতভাবে কেউ নির্বাচিত হতে চাই না, আমাদের লক্ষ্য একটাই, ইসলাম প্রতিষ্ঠা করা। আসুন, আপনাদের সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।